নতুন বছর বছরে একবার হয়, যেটা সবাই আমরা মারমা, এটা আমাদের দিন। চাঙ্গু মা নমা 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 খ সাংগ্রাই ফ্রতে ইচাঙ্গু কিয়া সুপিয়।
প্রতি বছরে একবার হয়, পুরনো জিনিসগুলো মানে পুরনো জিনিসগুলো মুছে ফেলে নতুন জিনিস মানে আসার জন্য চল।
নাচ গান অনুষ্ঠান,
নাচ গান অনুষ্ঠান।
নগরীতে নববর্ষ বরণ উৎসব সাংগ্রাইন জলকেলিতে মেতে উঠেছে মারমা সম্প্রদায়ের তরুণ তরুণীরা। চট্টগ্রাম মারমা যুব সংঘ চট্টগ্রাম মহানগরের উদ্যোগে মহাসাংগ্রাইং পোয়ে উপলক্ষে মৈত্রী জল উৎসব ও মনঙ্গ সাংস্কৃতিক অনুষ্ঠান জলকেলির এই আয়োজনে দেশের মারমা তরুণ তরুণীরা বিভিন্ন ঐতিহ্যবাহী পোশাক পরে উপস্থিত হন।
পাশে আমি সবসময় থাকবো, মানে সুখে দুঃখে।
অবশ্য ভালো ভালো বলতে হবে, যেহেতু যারা এই ছেলেরা যারা আছে চট্টগ্রাম শহরে, তারা উদ্যোগ নিয়েছে এভাবে। অনেকে গরিব আছে, পয়সাওয়ালা আছে, তবে সব একত্রিত যে হইতে পারছে, এটা চেয়ে আমাদের আনন্দ আর কিছু নেই। অবশ্যই ভালো লাগে, যেহেতু আমরা বৌদ্ধ ধর্মাবলম্বীরা সারা বিশ্বব্যাপী পুরনো বছরকে নতুন বছরকে বরণ করার জন্যে আজকে আমরা সবাই একটা আনন্দ আনন্দ করব। ছোট বড় সবাই মিলে একটা ভ্রাতৃত্ব বন্ধন, আত্মীয়তা বন্ধন, সমাজে হোক বা জাতিগত হোক, জাতিগতভাবে ভেদাভেদ না রেখে আমরা সবাই মিলে আনন্দ করব আজকে। আমি যা কমিটি লুরো চিঙ্গি হইলে আমি ইয়া থরো আমি কিজু তাহ করে তারপর চিমিয়ে তাখালে কেন্দ্র লাভ আহ মহ ইয়া থরো আমি কেন্দ্র থু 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 কিজু তামারে আলু তো।
মানে পুরান বছরকে বিদায় দেওয়ার জন্য, নতুন বছরকে বরণ করার জন্য এটা হলো আমাদের সাংগ্রাইন জলখেলি উৎসব। এটা আমরা প্রতি বছরে উপভোগ করতে চাই এবং চট্টগ্রাম মহানগর মারমা যুব সংঘর মানে কর্তৃত্ব এই জলখেলি অনুষ্ঠানটা প্রতি বছরে আয়োজন করা হয়। অহংরা কব অসক বলে কি যে ঙ এই সাংগ্রাই রিলম্বই এবং চটগমা যারা হিগেতে দে চাকরি লুকাসা ইয়াসুর গাব ঙ সব গাব সহযোগিতা ব্যায়াম ঙ এই চটগমা।
এই তিন পার্বত্য জেলা ব্যতীত চট্টগ্রামে যারা অবস্থানরত তরুণ তরুণী বা যারা বসবাসরত মারমা সমাজ সম্প্রদায় আছে, তাদেরকে আমরা সবাইকে নিয়ে এখানে এই চট্টগ্রাম মহানগরে আমরা উৎসবমুখরভাবে আজকে যে জলকেলি অনুষ্ঠান উৎসব করতে পারতেছি, সরকারকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অসংখ্য ধন্যবাদ।
এই আয়োজনের সৌন্দর্য ও মজা অনেকটাই বেড়ে যায় বিভিন্ন ক্ষুদ্র নৌগোষ্ঠীর তরুণ তরুণীদের মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে।
পানি খেতে পারে, পানি খাবো।
নাচ গান অনুষ্ঠান,
নাচ গান অনুষ্ঠান।
পানি খেলতে জন্য আসছি এখানে আমরা।
পানি খাইতে।
অনুষ্ঠান আমরা অনুষ্ঠান করি, বিভিন্ন আমরা খেলাধুলা করি, একটা আমাদের মধ্যে একটা এনজয় করি এগুলা। আর আশা করি আমরা সামনের বছরে যদি এরকম থাকে তাহলে আমরা সামনের বছরে আবার পাবো, এটা আমরা প্রত্যাশা করি আর কি।
নতুন বছর বছরে একবার হয়, যেটা সবাই আমরা মারমা, এটা আমাদের দিন যুগ যুগ ধরে চলে আসছে। তো এটা আমরা সবাই অনেক আনন্দ করার জন্য ইচাঙ্গু মা নমা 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 খ সাংগ্রাই প্রতে ইচাঙ্গু কিয়াসু পিয়তে রিগজেকেতে খেলাধুলা প্রতে অনুষ্ঠান প্রতে কনসার্ট প্রতে ইয়ানে কাগেতে যোগাসে মাসে কিয়াসু কাগেতে সামাজিক অনুষ্ঠান প্রতে কাগেতে পিয়গেতে তিয়লা তিয় মানে লিগেতে অনেক আচার আচরণ রীতি প্রতে।
আমাদের মারমা কালচার ঐতিহ্যবাহী এই অনুষ্ঠানে অনুষ্ঠান করা হয়। এভাবে মানে প্রতি বছর আমাদের পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে ফুল বরণ করে এবং বন্ধু বান্ধবী অত আত্মীয় স্বজন সবার সাথে মিলেমিশে আমরা এই কাজ করে থাকি।
আমাদের এই উৎসবটা হচ্ছে পুরান বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে বরণ করে বরণ করা, সবাই মিলে আনন্দ উপভোগ করে, মানে অনেক ভালো লাগছে। Nguma i sangre chapra bete ahong ra ko bo po sora ko yubo মানে yubo le te ama piore de bo ki kya sula ponge po yangai po kya ga pa ama la la tui re pio।
অনেক ভালো লাগতেছে। আমাদের প্রতি বছরে একবার হয়, পুরনো জিনিসগুলো মানে পুরনো জিনিসগুলো মুছে ফেলে নতুন জিনিস মানে আসার জন্য জল উৎসব আমরা পালন করি।
Ridwan Hridoy, Chattala T V, Chattogram.
Chattala T V, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।